আমি একটু সিঙ্গেল দেখে অনেকগুলো প্রোডাক্ট, এই যে ক্যাপতল, বাতল, তারপর হচ্ছে ইউরিন ম্যাট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন baby sleeping suit, everything product কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। বেবি ক্যাপসেট নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু দুইটা হাফ মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ। বেবি ওয়াশেবল ডায়াপার, একটু উন্নত মানের ওয়াশেবল ডায়াপার যারা চাচ্ছেন, এই যে ওয়াশেবল ডায়াপারগুলো নিয়ে নিতে পারবেন স্পেশাল প্রাইসে। তাহলে 10 পিসের এই কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকা। ছোটো প্রোডাক্ট দেখাবো এক্স্যাক্টলি বেবি চুষনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি চুষনি, যেটা পেসিফিয়ার বলি আমরা। বেবি টাং ক্লিনার, এটা হচ্ছে টাং ক্লিনারটা নিয়ে নিতে পারবেন বাচ্চার জিহ্বা পরিষ্কার করার জন্য। তো এই কিউট জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে পার পেয়ার। এই ক্যাপসুলগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুবই সফট অ্যান্ড মুলায়ন ফ্যাব্রিকের, অনেকটাই সফট কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা নকশিকাঁথা আপনাদের অবশ্যই প্রয়োজন, এই সুন্দর নকশিকাঁথাগুলো কিন্তু আপনারা ব্লুটাস থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ফুল স্লিভের এই থাইনিমাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু প্রিন্টের কিন্তু অনেকগুলো ম্যাট আছে, এই ম্যাটগুলো আলাদা আলাদা প্রিন্টের আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু অসংখ্য প্রিন্টের আছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তাহলে যে কাশফুল প্রিন্টের যে বাতলটা বর্তমানে বাজারে চলতেছে, কাশফুল প্রিন্টের বাতলটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু, অনেক মুলায়ন অ্যান্ড সফট ফ্যাব্রিকের কিন্তু। এটার কালার আছে প্রায় দুই তিনটা কালার, একটা কালার ইয়েলো কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন একটা কালার, এরপরে কিন্তু স্কাই কালারের মধ্যে পেস্টের মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন। যেগুলোর ভিতরে ফ্যাব্রিকটা কিন্তু অনেকটাই মোটা ফ্যাব্রিক্সের, দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স দিয়ে তৈরি এই স্লিপিং স্যুটটা। এই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বেড সেট। এই যে এখানে কিন্তু দুইটা বেড সেট আছে, একটা হচ্ছে এই বেড সেটটা, এটার প্রতিটা বেড সেটের মধ্যে দুইটা কোলবালিশ একটা কুশন পেয়ে যাবেন, মশারি সহ। এই যে আপনাদের পছন্দ, আপনার দুইটা প্রোডাক্ট প্রয়োজন হলে আপনি দুইটা প্রোডাক্টই নিতে পারবেন, একটা প্রোডাক্ট প্রয়োজন হলে আপনি একটা প্রোডাক্টই অর্ডার করতে পারবেন। মানে আপনার পছন্দ অনুযায়ী আপনার যেই প্রোডাক্টটা সবচেয়ে বেশি প্রয়োজন আপনি সেই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা প্যাকেজগুলো নিতে চান, আমাদের অনেকগুলো প্যাকেজ আকারে আছে, আপনি প্যাকেজ পছন্দ হলে প্যাকেজ অনুযায়ী নিতে পারবেন। প্যাকেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক্স্যাক্টলি আপনার সোনামণির জন্য অনেক অনেক প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এতদিন তো আমরা প্যাকেজ আকারের প্রোডাক্ট দেখিয়েছি, তো আজকে মূলত অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিয়ে আসছি। এখান থেকে আপনার পছন্দ মতো আপনার যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন শুধুমাত্র সেগুলো লিস্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি প্রাইসগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিব এক্স্যাক্টলি যে কোন প্রোডাক্টের প্রাইস কত, আর অনেকগুলো প্রোডাক্টই দেখাবো, শুধু আপনার যেটা যেটা দরকার সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর বাইরেও যদি অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে সব প্রোডাক্টই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে হবে, তাহলে এক্স্যাক্টলি কী কী প্রোডাক্ট আজকের ভিডিওতে আমরা দেখাই সেটা কিন্তু আপনি জানতে পারবেন, আর প্রাইস সম্বন্ধে কিন্তু আপনার আইডিয়া হয়ে যাবে। তো এক্স্যাক্টলি সবার প্রথমে আমরা ফিডিংস আইটেম থেকে শুরু করেছি। ফিডিংস আইটেমগুলো এক্স্যাক্টলি ক্লোজ দেখেন। এক্স্যাক্টলি এখানে কিন্তু আমরা অনেকগুলো প্রোডাক্ট রেখেছি, যেমন ফিডার, মামপট, এভরিথিং, তারপরে ম্যাশের বাটি। আমি একটা একটা করে দেখাই। আমাদের কাছে এখন থেকে পেয়ে যাবেন 60 ml এর, কিন্তু এটা হচ্ছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের যে ফিডারটা আছে ফুড গ্রেডের এক্স্যাক্টলি দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এক্স্যাক্টলি একটা হচ্ছে আপনার স্কাই কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কিন্তু আপনার ফিডার কিন্তু পেয়ে যাবেন, যে কোনো একটা কালার আপনি নিতে পারবেন, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কাছে দুইটা ফিডারের প্রাইসটা কিন্তু 150 টাকা করে পিস। তারপরে হচ্ছে আমরা কিন্তু এখানে মামপট দেখতে পাচ্ছেন, দুইটা ক্যাটাগরির মামপট নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ফুড গ্রেডের এই একটা সুন্দর কিন্তু মামপট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই মামপটটা নিয়ে নিতে পারবেন মাত্র 250 টাকা করে, ঠিক আছে? 250 টাকা মামপটের প্রাইস। আর 150 টাকা কিন্তু একটু নর্মালের মধ্যে যারা মামপট চাচ্ছেন রিজনেবলের মধ্যে, তাদের জন্য এই মামপটগুলো। এগুলো হচ্ছে চাচের তৈরি মূলত, এটা হচ্ছে 150 টাকা করে। ফিডারের এক্স্যাক্টলি ফিডারের কিন্তু বক্সটা কিন্তু এরকম থাকবে এক্স্যাক্টলি। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন ম্যাশার বাটি, মানে ম্যাশ বাটি যেটা, এটা হচ্ছে আপনার বাচ্চাকে ফ্রুট কিংবা যে কোনো খাবার কিন্তু আপনি ম্যাশ করে দেন হচ্ছে বাচ্চাকে খাওয়াইতে পারবেন। এই ম্যাশ বাটিগুলো আলাদা আলাদা কালারে থাকবে আমাদের কাছ থেকে, মাত্র 250 টাকা করে পিস থাকবে, যা যে কালার নিতে পারবেন। এরপরে কিন্তু স্পুন যে বোল আছে, যেটা হচ্ছে এক্স্যাক্টলি স্পুন, এই যে দেখতে পাচ্ছেন এটা মানে স্পুন সহ কিন্তু থাকবে। এটা হচ্ছে খিচুড়ি ফিডার, আমরা বলে থাকি খিচুড়ি ফিডারটাও পেয়ে যাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের কাছে এক্স্যাক্টলি একটা ইউরিন অ্যালার্ম। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট কিন্তু আছে। একটু ক্লোজ, সবার প্রথমে যদি আমি একটু সিঙ্গেল দেখে অনেকগুলো প্রোডাক্ট, এই যে ক্যাপতল, বাতল, তারপর হচ্ছে ইউরিন ম্যাট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন baby sleeping suit, everything product কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এক্স্যাক্টলি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব ভিডিও দেখবেন এক্স্যাক্টলি, তাহলে বুঝতে পারবেন এক্স্যাক্টলি আমাদের কাছে কী কী পাবেন। তো এরপরে দেখাবো আমরা বেবি ফেস রুমাল। তো ফেস রুমাল কিন্তু সবারই প্রয়োজন সবচেয়ে বেশি, এগুলো মূলত একটু বড় হলে, বাট ফেস রুমালটা কিন্তু প্রথম থেকেই প্রয়োজন আপনার বাচ্চার জন্য। এখানে কিন্তু 8 পিস রুমাল থাকবে, 1 2 3 4 5 6 7 8। তো 8 পিস রুমাল কিন্তু আপনি এই প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। এই 8 পিস রুমালটা কিন্তু নিয়ে নিতে পারবেন আপনি আলাদা করে। এটার প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে। 150 টাকা বলতে 8 পিসের দাম 150 টাকা। এরপরে কিন্তু ক্যাপসেট, বেবি ক্যাপসেট নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ, টোটালি দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই দুইটা কালারের মধ্যে যে কোনো একটা কালার নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র 150 টাকা করে, মানে পুরো সেট 150 টাকা। বেবি ওয়াশেবল ডায়পার, একটু উন্নত মানের ওয়াশেবল ডায়পার যারা চাচ্ছেন, এই যে ওয়াশেবল ডায়পারগুলো নিয়ে নিতে পারবেন স্পেশাল প্রাইসে। 3 লেয়ারের কিন্তু প্যাড, এগুলো 3 লেয়ারের দুইটা প্যাড থাকবে আমাদের এই ওয়াশেবল ডায়পারের মধ্যে। এগুলো কিন্তু মাত্র 250 টাকা দুইটা প্যাড দিয়ে। আমি ফ্যাব্রিকটা একটু ক্লোজ দেখেন, অনেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ ফুল ওয়াটারপ্রুফ কিন্তু এই ওয়াশেবল ডায়পারটা, এটা নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে আপনাদের কালার অনুযায়ী, এছাড়াও কিন্তু অসংখ্য কালার যে এখানে আছে কালার অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা জাস্ট 4টা কালার এখানে দেখাচ্ছি, এগুলো নিয়ে নিতে পারবেন। এরপরে বেবি দেখতে পাচ্ছেন baby care kit. Baby care kit set সবাই চিনেন। এখানে টোটালি 10 পিস আইটেম থাকবে, ঠিক আছে? দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন একটা দেখতে পাচ্ছেন ড্রপার, যেটা তো ওষুধ খাওয়ানোর জন্য, একটা কাঁচি, সরি ছুরির মতো একটা দেখতে পাচ্ছেন, নখের উপরে পরিষ্কার করার জন্য চিমটা পেয়ে যাবেন, কাঁচি পেয়ে যাবেন, নাকের ময়লা পরিষ্কার করার জন্য একটা ড্রপার মানে নোজ ক্লিনার পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে নেইল কাটার পেয়ে যাচ্ছেন, একটা থার্মোমিটার পেয়ে যাচ্ছেন, পানির তাপমাত্রা মাপার জন্য একটা চিরুনি পেয়ে যাচ্ছেন, একটা হেয়ার ব্রাশ পেয়ে যাচ্ছেন, আর একটা টাং ক্লিনার পেয়ে যাচ্ছেন। টোটালি 10 পিসের এই কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকা। 10 পিসের এই বেবি কেয়ার কিটটা মাত্র 450 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি ইউরিন অ্যালার্ম। ইউরিন অ্যালার্মটা হচ্ছে বাচ্চা যখন প্রস্রাব করবে, বাচ্চা প্রস্রাব করার আগে এটা হচ্ছে একটা ব্যাটারি দিয়ে অ্যালার্মটা হচ্ছে ভিতরে আপনি দিয়ে রাখবেন কাঁথার নিচে, তখন অ্যালার্ম বেজে উঠবে এক্স্যাক্টলি, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চাটা প্রস্রাব করছে। তো ইউরিন অ্যালার্মটা এই জন্য প্রয়োজন। এটা কিন্তু আলাদা করে নিতে চাইলে 150 টাকা প্রাইস পড়বে। তাদের জন্য ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, এটা হচ্ছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের এই ব্রেস্ট পাম্পটা নিয়ে নিতে পারবেন অ্যাপেল বিয়ারের। এটার মধ্যে এক্স্যাক্টলি আপনি সেট আপ করে এটা ফিডার সহ কিন্তু ব্রেস্ট পাম্পটা নিয়ে নিতে পারবেন। এই যে আপনি পাম্প করতে পারবেন যে কোনো ওয়েতে, এটা কিন্তু আপনি এই যে ফিডারের সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে ফিডার নিপল খুলে দেন হচ্ছে পাম্পটা কিন্তু আপনি ফিডারের সাথে আটকানোর পরে দেন হচ্ছে এখানে আমরা এই যে পাইপ দেওয়া আছে, এখানে কিন্তু আপনি কানেকশন দিবেন টোটালি এক্স্যাক্টলি দুইটার সাথে কানেকশন দিয়ে আপনি কিন্তু পাঞ্চ করলে এক্স্যাক্টলি কিন্তু এই যে ব্রেস্ট পাম্প এক্স্যাক্টলি কিন্তু পাম্প করলে কিন্তু দেন হচ্ছে আপনি এটা থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন এক্স্যাক্টলি, ঠিক আছে। তো এই হচ্ছে টোটালি আপনার ব্রেস্ট পাম্পটা এক্স্যাক্টলি মায়েদের জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা এক্স্যাক্টলি দাম। 600 টাকা হলে কিন্তু এই ব্রেস্ট পাম্পটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এরপর আমরা কিছু ছোট প্রোডাক্ট দেখাবো এক্স্যাক্টলি। বেবি চুষনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি চুষনি, যেটা পেসিফিয়ার বলি আমরা। এই চুষনিটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 120 টাকা। 120 টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন। বেবি টাং ক্লিনার, এটা হচ্ছে টাং ক্লিনারটা নিয়ে নিতে পারবেন বাচ্চার জিহ্বা পরিষ্কার করার জন্য। আমাদের এই কেয়ার কিট সেটার মধ্যেও কিন্তু টাং ক্লিনারটা আছে। তারপর আলাদা যারা সিঙ্গেল নিতে চান তারা নিতে পারবেন 100 টাকা পিস মাত্র, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের। এরপরে কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে গেছেন ফিডারের জন্য কিন্তু নিপল কিন্তু নিয়ে নিতে পারবেন এক্সট্রা, যার যে সাইজ অনুযায়ী প্রয়োজন। বেবি কটন বার, সরি এটার প্রাইসটা পড়বে 100 টাকা, নিপলগুলো মাত্র 50 টাকা পিস। তারপরে কটন বারটা নিয়ে নিতে পারবেন 40 টাকা করে পিস। এরপরে কিন্তু বেবি কোডোমর যে বেবি টপ টু টয় আছে, এটা হচ্ছে 100 ml এর, 350 টাকা প্রাইস পড়বে এক্স্যাক্টলি। এরপরে কিন্তু ঝুনঝুনি যে ইয়াটা দেখতে পাচ্ছেন ফ্রুট চুষনি, এটা কিন্তু ফ্রুট চুষনি, ফ্রুট চুষনিটাও কিন্তু আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 100 টাকা পিস, ঠিক আছে। ফ্রুট চুষনিটা আপনি যে কীভাবে খাওয়াবেন এক্স্যাক্টলি, এটার মধ্যে এক্স্যাক্টলি আপনার বাচ্চার, এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, উপরে আলাদা কাভার আছে, এই কাভারটা এটার মধ্যে কিন্তু আপনার ফল, যে কোনো একটা ফল ঢুকিয়ে এটা আটকে দেন হচ্ছে আপনার বাচ্চাকে চুষতে দিবেন, তাহলে কিন্তু বাচ্চার মুখে রসটা চলে যাবে। তো ফ্রুট চুষনিটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা প্রাইস আমাদের কাছ থেকে। ফিডার ব্রাশ, ফিডার ব্রাশটা কিন্তু খুবই প্রয়োজনীয়। এটা হচ্ছে আপনার এই যে মাম পট, তারপরে হচ্ছে ফিডারটা ওয়াশ করার জন্য, এই যে ফিডারটা, এই যে মাম পট, তারপরে ফিডার ভিতরে দিয়ে আপনি ওয়াশ করবেন এক্স্যাক্টলি এই ব্রাশটা। আর এই ব্রাশটা হচ্ছে ফিডারের নিপল ওয়াশ করার জন্য, এক্স্যাক্টলি ভিতরে যে নিপলটা আছে নিপল ওয়াশ করার জন্য এই ছোটো ব্রাশটা দেওয়া আছে। এই ফিডার ব্রাশটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এরপরে হচ্ছে জুতা, সুন্দর কিন্তু দুই জোড়া জুতা এখানে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে এই মোজা শু, আরেকটা হচ্ছে আরেকটা মোজা শু, এটা হচ্ছে মেয়ে বেবিদের জন্য এক্স্যাক্টলি। তো এই কিউট জুতাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে পার পেয়ার, ঠিক আছে। পার পেয়ার 150 টাকা করে পেয়ে যাবেন। এরপর নি প্যাড, বাচ্চাটা যখন একটু বড় হবে, যখন হামাগুড়ি দিতে শিখবে, হাঁটুতে কিন্তু সাপোর্টের জন্য এক্স্যাক্টলি এই নি প্যাডগুলো নিতে পারেন, যাতে ব্যথা না পায় বেবি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা করে। এরপরে বেবি ক্যাপতল, বেবি ক্যাপতল কিন্তু অনেকেরই প্রয়োজন। আমি এখানে তিনটা কালার আছে, এই ক্যাপতলগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সফট অ্যান্ড মুলায়ন ফ্যাব্রিকের, অনেকটাই সফট কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা। 180 টাকা হলে কিন্তু বেবি ক্যাপতলটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এই একটা কালার আছে, দেন হচ্ছে অরেঞ্জ কালার একটা। তো কালারগুলো যার যে কালার নিয়ে নিতে পারবেন। বেবি নকশি কাঁথা, নকশি কাঁথা আপনাদের অবশ্যই প্রয়োজন। এই সুন্দর নকশি কাঁথাগুলো কিন্তু আপনারা ব্লুটাস থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা করে পার পিস, ঠিক আছে। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, এখানে জাস্ট 4-5টা কালার আমরা রাখছি। আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি কালার পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সম্পূর্ণ হাতে সেলাই করা কিন্তু দেখতেই পাচ্ছেন, হাতে সেলাই করা কিন্তু এটা নকশিকাঁথাগুলো, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি ফ্যাব্রিকের। তো আপনার বাচ্চার কোনো ধরনের ক্ষতি হবে না, পারফেক্টলি কিন্তু আপনার বাচ্চাকে ব্যবহার করতে পারবেন। এই নকশিকাঁথাগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু থাইনিমা ফুল স্লিভের, যেহেতু এখন শীত চলতেছে, ফুল স্লিভের এই থাইনিমাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। নকশিকাঁথাগুলো 150 টাকা করে পার পিস, আর থাইনিমাগুলো এগুলো নিয়ে নিতে পারবেন, এগুলো কিন্তু 150 টাকা করে প্রতি পিসের দাম। এরপরে কিন্তু ম্যাট পেয়ে যাবেন আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু প্রিন্টের কিন্তু অনেকগুলো ম্যাট আছে। এই ম্যাটগুলো আলাদা আলাদা প্রিন্টের আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু অসংখ্য প্রিন্টের আছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন মাত্র 150 টাকা। কিন্তু এগুলোর দাম হচ্ছে অনলি 150 টাকা। মানে 150 টাকা হলে কিন্তু এই ম্যাটটা যার যে কালার পছন্দ সেই কালার অনুযায়ী কিন্তু এই সুন্দর প্রিন্টের ম্যাটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 150 টাকা। এর পাশাপাশি দেখাবো আমরা বাথ তাওয়াল, বেবি বাথ তাওয়াল, যে কাশফুল প্রিন্টের যে বাথ তাওয়ালটা বর্তমানে বাজারে চলতেছে, কাশফুল প্রিন্টের বাথ তাওয়ালটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু, অনেক মোলায়েম অ্যান্ড সফট ফ্যাব্রিকের কিন্তু। এটার কালার আছে প্রায় 2-3টা কালার, একটা কালার ইয়েলো কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন একটা কালার, এরপরে কিন্তু স্কাই কালারের মধ্যে পেস্টের মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে এক কালারের মধ্যেই অনেক সফট অ্যান্ড ফ্যাব্রিকের কিন্তু এই বাথ তাওয়ালটা, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক সফট কিন্তু। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে এই যে এক্স্যাক্টলি এই কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পাশাপাশি আরেকটা হচ্ছে ব্লু কালার, এই কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যার যে কালার পছন্দ নিয়ে নিতে পারবেন। এরপর আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে বেবি স্লিপিং স্যুট। এটা একটু ক্লোজ দেখেন, এক্স্যাক্টলি এটার ভিতরে ফ্যাব্রিকটা কিন্তু অনেকটাই মোটা ফ্যাব্রিক্সের, দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স দিয়ে তৈরি এই স্লিপিং স্যুটটা। তো এই স্লিপিং স্যুটগুলো কিন্তু আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বাজারে মাত্র 200 টাকা থেকেও আছে, বাট এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে নেবেন এক্স্যাক্টলি। তো এটা এখানে কিন্তু একটা লাভ পিলো সহ, এই যে লাভ একটা পিলো দেওয়া আছে, আর ভিতরে ফ্যাব্রিকটা কিন্তু অনেক উন্নত মানের। তো এক্স্যাক্টলি এই কোয়ালিটিটা যারা নেবেন মাত্র 350 টাকা পড়বেন, কারণ আমাদের কাছে সবচেয়ে উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে। তো এক্স্যাক্টলি অনেক প্রোডাক্ট আজকে দেখালাম। এছাড়া এই যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বেড সেট, এই যে এখানে কিন্তু দুইটা বেড সেট আছে, একটা হচ্ছে এই বেড সেটটা, এটার প্রতিটা বেড সেটের মধ্যে দুইটা কোলবালিশ একটা কুশন পেয়ে যাবেন, মশারি সহ, এই যে এরকম মশারি সহ পেয়ে যাচ্ছেন। আমাদের বেড সেটের ভিডিও আছে, সেগুলো দেখে আপনি নিতে পারবেন। এছাড়া এই যে এই একটা কোয়ালিটি বেড সেট আছে, যার যেই বেডসেটটা প্রয়োজন সে সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে যতগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে এখান থেকে আপনাদের পছন্দ, আপনার দুইটা প্রোডাক্ট প্রয়োজন হলে আপনি দুইটা প্রোডাক্টই নিতে পারবেন, একটা প্রোডাক্ট প্রয়োজন হলে আপনি একটা প্রোডাক্টই অর্ডার করতে পারবেন। যে প্রাইসগুলো বলে দিয়েছি আমি লাস্ট প্রাইসগুলো বলে দিই। এই বেডসেটের প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, আর এটা হচ্ছে 850 টাকা, ঠিক আছে। বেডসেটের প্রাইসটা অলরেডি বলে দিয়েছি। তো আমাদের অলরেডি সব প্রোডাক্টের প্রাইসটা ভিডিওতে বলে দিয়েছি। তো যার যেই প্রোডাক্টের দরকার আপনাদের পছন্দ অনুযায়ী আপনি লিস্ট করে নিতে পারবেন। আপনার বাচ্চার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আপনি সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। চাইলে যেটা আপনার দরকার আছে কিংবা কাউকে গিফট করবেন, তাহলে এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন মাত্র 150 টাকা। মানে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলোর যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা প্যাকেজগুলো নিতে চান, আমাদের অনেকগুলো প্যাকেজ আকারে আছে, আপনি প্যাকেজ পছন্দ হলে প্যাকেজ অনুযায়ী নিতে পারবেন। প্যাকেজের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি চলছে। তো আপনারা আপনাদের মতো করে যার যেই প্রোডাক্ট প্রয়োজন, আপনার সাপোজ দুইটা প্রোডাক্ট প্রয়োজন, আপনার দুইটা ওয়াশেবল ডাইপার প্রয়োজন হলে শুধু দুইটা ওয়াশেবল ডাইপার নিতে পারবেন। আপনার 10 পিস নকশিকাঁথা প্রয়োজন হলে শুধু 10 পিস নকশিকাঁথা নিতে পারবেন।
একটা স্লিপিং স্যুট প্রয়োজন হলে শুধু একটা স্লিপিং স্যুট নিতে পারবেন। মানে আপনার পছন্দ অনুযায়ী আপনার যেই প্রোডাক্টটা সবচেয়ে বেশি প্রয়োজন আপনি সেই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।